বর্ষার শুরুতেই বেহাল দশা ঝাড়গ্রাম ফ্লাইওভারের। যান চলাচলের প্রেক্ষিতে 5 নম্বর রাজ্য সড়কটি এমনিতেই ব্যস্ত। এর উপর উপযুক্ত রক্ষণাবেক্ষণের অভাবে গোটা ফ্লাইওভার জুড়ে তৈরি হয়েছে একের পর এক খানাখন্দ। মাঝে জোড়াতাপ্তি দিয়ে ভরাট করা হলেও নিম্নচাপের টানা বৃষ্টিতে ফের বেরিয়ে পড়েছে খানাখন্দ। তার উপর দিয়েই এক নাগাড়ে গাড়ি চলাচলের জেরে উঠে এসেছে পিচের চাদর, আর বেরিয়ে পড়েছে কুচো পাথর তথা স্টোন চিপ। নজরদারির অভাবে রাতে ভারী ট্রাক চলাচলেরও অভিযোগ করেছেন ভুক্তভোগী স্থানীয় বাসিন্দারা।
রাত্রেবেলায় যে পরিমাণ লোডেড গাড়ি ওভারব্রিজ দিয়ে পার হচ্ছে, তাতে ব্রিজটারও ক্ষতি হচ্ছে। প্রশাসনের এদিকে নজর দেওয়া প্রয়োজন।
ব্রিজটা তো এমনিতে অনেক জায়গায় ফেটে গেছে।
একদম, সে তো ফেটে তো গেছেই, কিন্তু যে পরিমাণ দিনের বেলায় যে গাড়িগুলোকে জামবনি দিয়ে পাস করানো হয়, রাত 11টার পর থেকে ভোর 5টা পর্যন্ত সেই লোডেড ট্রাকগুলোই, মানে শিল্পাঞ্চলের ট্রাক সেগুলো, যদি সেই ক্যাপাসিটি থাকে আলাদা ব্যাপার, কিন্তু ব্রিজটা যেভাবে কাঁপে বা শব্দ হয়, তাতে মনে হয় যে একটু গণ্ডগোলই আছে। প্রশাসনের এটা দেখা প্রয়োজন।
খানাখন্দে ভর্তি ফ্লাইওভার দিয়ে সওয়ারি কিংবা মালপত্র নিয়ে ঝুঁকির যাতায়াতে বাধ্য হচ্ছেন টোটো কিংবা ছোট গাড়ির চালকরা। গাড়ির ক্ষয়ক্ষতির পাশাপাশি দুর্ঘটনা ঘটছে যখন তখন। পূর্ত দপ্তর দ্রুত পদক্ষেপ করুক, এমন প্রত্যাশা আতঙ্কিত টোটো চালকদের।
ব্রিজের অবস্থা বলতে এখন গাড়ি ঘোড়া মানে চালানো খুব অসুবিধা হচ্ছে এবং প্যাসেঞ্জারেরও খুব অসুবিধা হচ্ছে। গাড়ি ঝাঁকানি হচ্ছে, ঘাত হয়ে যাচ্ছে, গাড়ির ক্ষয়ক্ষতি হচ্ছে, এইভাবে অনেক কিছুই পেরেশানি হচ্ছে। শহরের মানুষজন যাওয়া আসার অসুবিধা হচ্ছে এবং যারা গাড়ি চালাচ্ছে তাদের অসুবিধা হচ্ছে এবং পুরো মানে ঝাড়গ্রামটা যা অবস্থা, মানে চারদিকে মানুষের চলাচল করা মুশকিল হয়ে গেছে।
ব্রিজটা বর্ষার আগে ভালো ছিল, কিছুদিন 15 দিন আগে নিম্নচাপ হয়েছিল, তখন মেরামতি করলো। আবার যে রিসেন্ট যে নিম্নচাপ হলো, একদম ভেঙে চারিদিকে গর্ত গর্ত গর্ত, যানবাহন চলাচল খুবই অসুবিধা, টোটো চার চাকা খুবই অসুবিধা, টোল খাচ্ছে এদিক সেদিক। রিসেন্টলি এটা যদি মেরামত না করে আরও অসুবিধা হবে, আরও ভাঙবে।
রাজ্যে পালাবদল ঘটিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতায় আসার পরে সেই 2011 সালের অগাস্টে শুরু হয়েছিল ঝাড়গ্রাম ফ্লাইওভার তথা উড়ালপুল তৈরির কাজ। 5 নম্বর রাজ্য সড়কে টাটানগর খড়গপুর রেল লাইনের ওপর দিয়ে তৈরি করা হয় ফ্লাইওভার। আর সেই সময় প্রায় 12.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এইটির নির্মাণে। পরে 2015 সালের মাঝামাঝি কাজ শেষ হওয়ার পরপরই ফ্লাইওভার দিয়ে শুরু হয়েছিল যান চলাচল। ব্যুরো রিপোর্ট, Aajker Jhargram.